আসসালামু আলাইকুম ভালো বিডি বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমাদের নতুন ভিডিওতে আমরা সাজিয়েছি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি গ্যাজেট নিয়ে। দর্শক, আমার সামনে এই মুহূর্তে যে গ্যাজেটগুলো রয়েছে সেগুলো হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি দেখার জন্য এক এক ধরনের ডিজিটাল মিটার। এই মিটারগুলো আমাদের প্রতিদিন ব্যবহার করতে হয় বিভিন্ন প্রয়োজনে। ঘরবাড়িতে তাপমাত্রার প্রদর্শনের জন্য এটি যেমন গুরুত্বপূর্ণ, একই সাথে আমরা যারা টেম্পারেচার সম্পর্কিত বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে থাকি, সেগুলো সবসময় ব্যবহার করে থাকি, তাদের জন্য এটির গুরুত্ব আরও অপরিসীম। অর্থাৎ যারা ইনকিউবেটর ব্যবহার করেন, ড্রায়ার মেশিন ব্যবহার করেন, এই ধরনের মেশিনগুলোতে সর্বক্ষণিকভাবে আপনারা কিন্তু এই হিউমিডিটি এবং টেম্পারেচার মাপতে হচ্ছে। তাদের জন্য এই হাইগ্রোমিটারগুলোর গুরুত্ব অত্যন্ত অপরিসীম। তাই বাহ্যিকভাবে এই মিনি হাইগ্রোমিটার অথবা একটু বড় আকারের হাইগ্রোমিটারগুলো অত্যন্ত প্রয়োজন। আমাদের কাছে আজকে রয়েছে তিন ধরনের এখানে ডিসপ্লে সহ মিটার। আমরা প্রথমেই যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সবচেয়ে ছোট হাইগ্রোমিটার। এটিকে মিনি হাইগ্রোমিটার হিসেবে সবাই চিনে থাকেন। দেখুন, আমার হাতে থাকা এই হাইগ্রোমিটারটির একেবারে বাম পাশে ডিসপ্লেতে বড় করে একটি অক্ষর দেখা যাচ্ছে। এটি হচ্ছে আর্দ্রতা নির্দেশ করছে এবং এটি কিন্তু পার্সেন্টেজে নির্দেশ করে। অর্থাৎ যাদের হিউমিডিটি দেখার প্রয়োজন তারা কিন্তু সহজেই এই বাম পাশের অংশটিতে তাকালেই আমরা কত পার্সেন্ট আর্দ্রতা আমাদের এই মুহূর্তে বাতাসে এই সেন্সরটির সাহায্যে ক্যাচ করছে সেটি কিন্তু সরাসরি এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে। একইভাবে এই পাশে অর্থাৎ ডান পাশে ওপরে আমরা ছোট লেখাতে কিন্তু তাপমাত্রাটি একই সাথে এখান থেকে রিডিং হিসেবে পেয়ে যাচ্ছে। এই ছোট মিনি হাইগ্রোমিটারটির দাম মাত্র 200 টাকা। দর্শক, আমাদের কাছে আরও একটি ছোট মিনি টেম্পারেচার মিটার রয়েছে, অর্থাৎ যাদের আর্দ্রতার দেখার প্রয়োজন নেই, শুধুমাত্র টেম্পারেচারের প্রয়োজন, বিশেষ করে ল্যাবরেটরিতে যারা কাজ করেন তাদের জন্য এই ধরনের টেম্পারেচার মিটারগুলো ডিজিটালি আমাদের কাছ থেকে আপনারা চাইলেই নিতে পারবেন। সেক্ষেত্রে এর একটি প্রুফ রয়েছে, অর্থাৎ সেন্সর রয়েছে, যে সেন্সরের মাধ্যমে এটি যে তাপমাত্রাটি সেটি অনেক বড় একটি ডিসপ্লের মাধ্যমে আপনাকে প্রদর্শন করবে, যার সাহায্যে আপনি সহজেই সেখানকার তাপমাত্রা বাড়ানো প্রয়োজন কিংবা কমানো প্রয়োজন সেটির রেকর্ড আপনি রাখতে পারবেন। এবং এই ছোট টেম্পারেচার মিটারটির দাম মাত্র 160 টাকা। দর্শক, এখানে কিন্তু আমাদের কাছে রয়েছে আরেকটি চমৎকার ডিভাইস। এই গ্যাজেটটি দেখুন, একেবারে ওপরে ইন টেম্পারেচার দেখাচ্ছে, তারপরে আউট টেম্পারেচার, অর্থাৎ এখানে বাহিরে যে প্রুফটি রয়েছে, সেন্সরটি রয়েছে, এই সেন্সরটির সাহায্যে যে তাপমাত্রাটি সে পাচ্ছে সেই তাপমাত্রাটি কিন্তু আমাদেরকে আউটে দেখাচ্ছে।
একেবারে ডান পাশের নিচে আমরা আর্দ্রতাটিকে পেয়ে যাচ্ছি। এইটির ভেতরে যে সেন্সরটি রয়েছে তার সাহায্যে কিন্তু এর উপরে তাপমাত্রা এবং নিচের আর্দ্রতাটি কিন্তু প্রদর্শন করবে। আর একই সাথে এই মেশিনটির ভেতরে কিন্তু রয়েছে একটি চমৎকার ডিজিটাল ঘড়ি। অতএব ছোট্ট একটি প্রোডাক্ট মাত্র 350 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যাদের প্রয়োজন এই ধরনের HTC 2 মিটার অথবা টেম্পারেচার মিটার অথবা মিনি হাইগ্রোমিটার, তারা কিন্তু অনায়াসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করে আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই ধরনের পণ্য সংগ্রহ করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের গ্যাজেট প্রোডাক্টগুলো আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনাকে চোখ রাখতে হবে। আমাদের এই ভিডিওটি যারা আজকে নতুন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নিয়মিত দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দর্শক, আগামীতে আরও চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আবার হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।